আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা চাইলে এই ধরনের ai গার্লফ্রেন্ড ভিডিও তৈরি করতে পারেন মাত্র তিরিশ সেকেন্ডে। আপনি একটা ছবি দিবেন, সাথে সাথে আপনাকে একটি ভিডিও তৈরি করে দিবে। তো এই কাজটা কীভাবে করবেন চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। সর্বপ্রথমে আপনি চলে যাবেন টিকটক অ্যাপসের মধ্যে। টিকটক অ্যাপসটি ওপেন হওয়ার পরে উপর দিকে আমরা পেয়ে যাবো একটি সার্চ বার অপশন। তো আমরা এই সার্চ বার অপশনের মধ্যে একবার টাচ করবো। টাচ করার পরে আমরা উপর দিকে গিয়ে লিখে দেবো H U G M E filter. লিখে দেওয়ার পরে আমরা সার্চ দিয়ে দিব। সার্চ দিয়ে দেওয়ার পরে দেখো আমাদের সামনে তিনটা ইফেক্ট কিন্তু চলে আসবে। তো আমরা দ্বিতীয় নাম্বারটাকে সিলেক্ট করে দেবো। দেখো এখানে দেওয়া দেওয়া আছে H U G M E. তো আমরা এখানে একবার টাচ করবো। এখানে টাচ করার পরে দেখো আমাদের সামনে কিন্তু আমাদের ক্যামেরাটা ওপেন হবে। তো এখন এখান থেকে আমি একটি ছবি সিলেক্ট করে দিব। উপর দিকে দেখো ছবি আছে, এখান থেকে একটি ছবি সিলেক্ট করে দিলাম। তো এখানে জেনারেট হওয়া শুরু হয়ে গেছে। আমাদেরকে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় নেবে, এর ভিতরে কিন্তু আমাদেরকে তৈরি করে দিবে। তো এখন আমরা এখান থেকে বাহির হয়ে যাবো। নিচে দেখো একটি অপশন আছে, তো আমরা এখানে টাচ করব। এখানে টাচ করার পরে কিন্তু আমাদের প্রোফাইল এটা সেভ হয়ে যাবে। আমরা চার পাঁচ মিনিট পরে আবার এখানে প্রবেশ করব। টিকটকে প্রবেশ করার পরে আমরা দেখতে পারবো তারা আমাদেরকে ভিডিওটা তৈরি করে দিয়েছে। তো আমরা দীর্ঘক্ষণ পরে আমি আবারও আমার টিকটক প্রোফাইলে ওপেন করলাম। ওপেন করার পরে দেখো নিচে কিন্তু একটি অপশন, সর্বপ্রথমে দেখো একটা অপশন দেওয়া আছে। তো আমরা এখানে একবার টাচ করবো। এখানে টাচ করার পরে দেখো এখানে তারা দেখাচ্ছে সাকসেসফুল, আমাদের ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। একবার ভিডিওর উপর টাচ করব। টাচ করার পরে দেখো তারা কিন্তু আমাদেরকে অনেক সুন্দর করে ভিডিওটা তৈরি করে দিয়েছে। আপনি যে কোনো ধরনের ছবি দিতে পারেন, এআই কিন্তু আপনাকে এতটা সুন্দর করে ছবিটা তৈরি করে দিবে। তারপরে আপনি আপনার টিকটক প্রোফাইলে আপলোড করে দিবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন।